হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা গিল্ড ওয়ার খেলবো, আর এটা কিন্তু গাইস লিভ টু কে গিল্ড। তো এই গিল্ডেও তোমরা আসতে পারো। এটা কিন্তু গাইস ধরতে গেলে পপুলার হইতেছে আস্তে আস্তে, তো এটা আমরা আস্তে আস্তে পপুলার করবো ম্যাচ খেলে খেলা। এখানে কিন্তু গাইস আমরা এখন গিল্ড ওয়ার খেলবো, আর দেখতে পাচ্ছ গিল্ডের 20 জন অ্যালাইভ, মানে গাইস 20 জন অনলাইন। তো এই 20 জনই কিন্তু টানা গিল্ড ওয়ার খেলবে এবং আমি এখানে খেলবো। আমি সহজে গিল্ড ওয়ার খেলি না, তো আজকে খেলার মন চাইছে, তো আজকে খেলবো অ্যান্ড তোমাদের ভিডিওগুলো দিব, তোমরা এনজয় করতে পারবা। আর গাইস এখানে কিন্তু আমার মাইকটা একটু গ্লিচ, কারণ আমার ফোনের মাইক একটু প্রবলেম, তার জন্য কিন্তু গাইস ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এখানে গিল্ডের লিডারকে ইনভাইট করে দিছি, তারা কিন্তু আসলেই খেলা শুরু করে দিব। আর গাইস গিল্ড ওয়ার কিন্তু যেমন তেমন গিল্ড ওয়ার না, এইসব গিল্ড ওয়ারে তোমরা যদি ভালোভাবে ভালো একটা পজিশনে থাকে তোমাদের গিল্ড, তাহলে কিন্তু গাইস ইজিলি তোমরা বিবেস প্লেয়ারদের অপোনেন্টে থাকতে পারবা। কারণ এই তারা যে ম্যাচ খেলে এই গিল্ডের প্লেয়ারগুলো, তারা কিন্তু গাইস প্রায় অনেক ভালো ভালো প্লেয়ার, এবং এই গিল্ডের প্লেয়ারগুলো কিন্তু গাইস বিবেস প্লেয়ারদের সামনে থাকে এবং তাদেরকে উমকে দুমসে মারে। যাই হোক গাইস তোমরা বুঝতেই পারতেছো, তোমরা যদি গাইস বিবেস প্লেয়ারের অপোনেন্টে পড়তে চাও, বিবেস গিল্ডের প্লেয়ার গো, তাহলে কিন্তু গাইস গিল্ড ওয়ার খেলতে পারো, তোমাদের গিল্ডটাও গ্রো হবে এবং তোমাদের ইচ্ছাটাও পূরণ হবে। তো যাই হোক গাইস, তো চলো আজকে ম্যাচটা শুরু করি।
এখন তো ব্যাট খেলে বাঙ্গুরে। এনিমি যেমন মাছের। গুলেল দেখ দিল কথা। ভাই তুমি ভাই মানে না বুঝতে নাই, আমি কইতাছি যে এটি সাপোর্ট দিয়ে গেল প্রচুর মাথা। খালি এনিমি আগে গান পাইলেই হইবো, ওরা তো বালছাল গান টান লয়ে ভাড়াইলে। এনিমি রে বাইক এনিমি আমার কিল লয়ে গেছে গা। এমন চোর চোর এনিমি আমি জীবনও দেই নাই, রানিং কিলটা উদাও বানাই দিছে আমার।
ভাই আমার তো জিরো এমো, জিরো বলে ছয়টা এমো শুধু শুধু এমবি। জিসান এনে না আমার ভরপুর লুট ভাই, কত দিবে মারছি আমি কোনো হিসাব নাই ভাই। এনিমি এনিমি আমার টোকাই দিছে একটা। মিয়া কাবার দাও। এ মাসরুফ রে কয় আমার তে 3400 লয়ে যেত কো মাসরুফ রে আয়া। আমি ফালাইতেছি দাঁড়াও। হালাইছি হালাইছি আমার সব হালাইছি। আমি ইসান এটার একদম ফুল ড্যামেজ দিছে 100। আরে হেড দিছি, মারো মারো। আর দিবে। চেক করে দিলাম শরীফ ভাইয়ের জন্য না, শরীফ ভাইয়ের জন্য।
হ্যাঁ। তুমি যেটা আগে তো আজকে দিন। আমি একটা রেমিটো নামলো মারলাম তো, তেমনই নামছিল যে। সামনে নামলো, একটা নক। বাবা। ভাই প্রথম দেখলাম আমার মতো লোক। এখানে এখন নামে ভাই।
সো গাইস, তাদের ভিতরে কিন্তু সবাই লো ডিভাইসে খেলে, আমিও কিন্তু লো ডিভাইসই ধরতে গেলে আমার ফোনে একটু প্রবলেম দেখতে পাচ্ছ, স্ক্রিন ঘুরে যায়। আর তাদের ভিতরে যে তাদের গিল্ডের লিডার এলডিআর অফ LB2K, তার নাম হলো জিসান। আর তার ফোন, সে কিন্তু গাইস 1 জিবির ফোনে খেলে, তো তার গেম প্লে কিন্তু গাইস একদম ডাউন ডাউন তো থাকবেই, 1 জিবির ফোনে কোনো মতো চলে। সিএস খেললে খেলা যায়, বাট বিআর অনেক ল্যাগ করে, তো বুঝতেই পারতেছো ফুল ম্যাপে কি অবস্থা ছিল। এখন গাইস আমি কিন্তু জাস্ট দুইটা ম্যাচই খেলছি, তো দুইটা ম্যাচের ভিতরে একটা ম্যাচ ভালো গেছে, আরেকটা ম্যাচ অনেক খারাপ গেছে, তার জন্য তোমাদের একটা ম্যাচই দেখাইলাম। আর পরবর্তীতে গাইস Guild War ভালোভাবে খেললে ভালোভাবে তোমাদের ভিডিও দিব। যাই হোক গাইস, আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর গাইস Guild War যারা খেলো না গাইস, তোমরা সবাই Guild War খেলো, গিল্ডের উপকার হবে। এমনি কিন্তু গাইস আগের মতো নাই যে তুমি ম্যাচ খেললে তোমার হবে, গিল্ডের প্লেয়ারদের সাথে খেলতে হবে। তো Guild War আসলে গিল্ডের প্লেয়ারদের সাথে গিল্ড ওয়ারটা খেলে সবচেয়ে বেস্ট মনে করি আমি, তাহলে কিন্তু গাইস গিল্ডে একটু আগায় আর গিল্ডের গ্লোরিও ফার্স্ট হয়। অ্যান্ড গিল্ডের একটা রিজন আছে, সেই রিজনটা তোমরা ধরতে পারলে তোমরা কিন্তু কোনো ইউটিউব লাগবে না, টিকটক লাগবে না, ফেসবুক লাগবে না, তোমরা এমনিতেই পরিচিতি পাবা যদি তোমরা গিল্ডটাকে বড় করতে পারো। তো তোমরা সবসময় ফোকাস করবা গেমের গিল্ড, কারণ তুমি শুধু গেম খেলো মজার জন্য সেটাও হয়, তুমি Guild War খেললে তোমার এক ম্যাচ খেললেও 1-2 পয়েন্ট দেয়, আর কিল করলে বেশি, তোমরা সেটা খেলতে পারো।